এই যে এটা, এটা, এটা কিন্তু বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প সাদা পাথরের মূল পয়েন্টে। এই যে বিজিবি ক্যাম্পটা এত সুন্দর, আমি যখন গিয়েছিলাম কয়েকদিন আগেই জুলাইতে, এত সুন্দর ছিল, পানি আসতেছে, সবকিছু ঠিক আছে, পাথর আছে, বিজিবি ক্যাম্প আছে, পাহারা দিচ্ছে, ওকে ফাইন। এর পাশেই দেখেন ওই সময় বিজিবি ক্যাম্পের পাশেই দেখেন ওই যে ড্রেজার দিয়া কাইটা অলরেডি শেষ। এই যে আমি জুম করছি দেখেন অলরেডি ড্রেজার দিয়ে কাইটা নিয়ে যাচ্ছে, কি করতেছে। রিসেন্টলি আপনারা সবাই দেখছেন না সিলেট সাদা পাথরে কিভাবে পাথর চুরি হয়, কোথায় নিয়ে যায়, কি অবস্থা। আমি কয়েকদিন আগে ওখানে গিয়েছিলাম, এই যে জুলাইতেই জুলাইতে গিয়েছিলাম। আর আমার ক্যামেরার মধ্যে দেখেন অনেক কিছু তখনই আমি ক্যামেরা বন্দি করেছি। এই যে দেখেন আমি যখন ঢুকতেছি ওই রোডে সাদা পাথর অংশে, পাথর ভেঙে কিভাবে এখানে টুকরা করে ফেলতেছে, এখান থেকেই নিয়ে যাচ্ছে। এই যে দেখেন সামনে হচ্ছে আহ মেঘালয়, মানে ইন্ডিয়ার যে অংশটা, পাহাড় মেঘাচ্ছন্ন, এত সুন্দর পরিবেশ।
আর এই অংশটা দেখা যাচ্ছে যে সিলেট, এখানে সাতটি জঙ্গল দেখা যাচ্ছে।
এখানে তো পর্যটকরা সবসময় ভিড় লেগে থাকে।
দেখতে পাচ্ছি না।
আর আপনারা দেখেন, আপনাদেরকে আমি দেখাই যে আমার ক্যামেরায় কিভাবে বন্দি হয়েছিল সবকিছু।
অপরূপ সুন্দর সিলেট
যে এই যে ছোট ছোট ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট নৌকাগুলো, প্রত্যেকটার মধ্যেই ভাই, প্রত্যেকটার মধ্যেই পাথর বোঝাই করা, প্রত্যেকটার মধ্যেই এই পাথর ঘুরে ঘুরে ওখান থেকেই ওরা নিয়ে আসতেছে।
আর সাদা পাথর আপনারা আসার পরে এখান থেকে সাদা পাথর নৌকা ভাড়া করে আপনাদেরকে যেতে হবে। সাথে সাদা পাথর।
আমরা যখন গিয়েছিলাম অনেকক্ষণ আমাদেরকে দাঁড়া করে রাখছে, ট্রলার গুলো চলতেছে না পর্যটক বাহী, কেন জানি জানি না, হয়তো প্রশাসন আসছিল, কোন একটা অভিযান কিছুক্ষণ চালাইছিল, ওই ট্রলার গুলো অফ ছিল, সবই অফ ছিল। কিছুক্ষণ পরে আবার আমাদের বোট ছাড়ছে, আমরা এখান থেকে ট্রলার নিয়ে একটু সামনের দিকে সাদা পাথর অংশে আগাই গেছি। আর এই যে ছোট ছোট ট্রলার গুলো তখনও চলতেছে, তখনও ওগুলোর মধ্যে আমি দেখতে পাইছিলাম যে পাথর কিভাবে নিয়ে যাচ্ছে। আমরা যখন সামনের দিকে যাচ্ছি, এই যে দেখেন, এই যে আমার পাশে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা ট্রলারে, দেখেন কিভাবে ওই সাদা পাথর অংশের দিকে আমরা আগাচ্ছি, আর ওরা ওই দিক থেকেই এই পাথর বোঝাই করে ট্রলার দিয়ে নিয়ে আসতেছে, সব চুরি করে এইভাবে নিয়ে আসতেছে। আর আমার ক্যামেরা দিকে কিভাবে তাকায় আছে দেখছেন, ক্যামেরা দিকে ওরা তাকায় আছে। প্রচন্ড ঢেউ ছিল, যদিও আমি যখন গেছি মানে অনেক বৃষ্টিময় ছিল। আর আরেক পাশে দেখেন এটা বাংলাদেশের অংশ, ওই যে পার পর্যন্ত কেটে নিয়ে যাচ্ছে, ওইদিকে অনেকগুলো ট্রলার বাংলাদেশের অংশ কেটে নিয়ে যাচ্ছে ওরা। কত সুন্দর পরিবেশ, আপনি ওখানে গেলেই প্রেমে পড়ে যাবেন, মানে এত সুন্দর। মেঘটা সবসময় পাহাড়কে আচ্ছন্ন করে ধরে রাখে। আর আমরা যখন যতই সামনের দিকে আগাচ্ছি ততই আমি দেখতেছি যে নদীটা একটু সরু হয়ে আসতেছে। আর এই সরু নদীর পাড়েই দেখেন এই যে কাছাকাছি দেখা যাচ্ছে ক্যামেরায়। আর ওই যে উপরে মেবি পাথর ভাঙার মেশিন টেশিন ওরা এইখানেই সব সেট করে ফেলছে, এখান থেকে মাটি পর্যন্ত কেটে নিয়ে যাচ্ছে। দেখেন পাড়টা কেটে ফেলছে। এই খাল বা নদী যেটা আছে, এই যেটা মেঘালয়ের দিক থেকে, এই সাদা পাথর অংশের দিক থেকে এদিকে আসছে, পুরো অংশ থেকে ওরা চতুর্দিক থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে। পাথর বোঝাই তো এই যে দেখেন আমরা যখন এখানে এসে নামছি, যেখানে ট্রলার আমাদেরকে নামাই দিচ্ছে, এখান থেকে একটু সামনে হেঁটে গেলে সাদা পাথর ওই যে পাথরের উপর দিয়ে পানি গড়ায় ওই অংশটা আমরা দেখতে পাবো, এই জন্য এখানে নামছি।
এই মুহূর্তে রয়েছে সাদা পাথর অংশে, সামনে সাদা পাথর সবাই যাবেন। আর মেঘালয়ের পাশে প্রচন্ড নদী দেখতে পাচ্ছেন, একদমই পাহাড়গুলা
এখানে নামে তো আমি পাথর না দেখে অবাক যে ব্যাপার কি, পাথর কই, সাদা পাথর কই, এখানে সব গর্ত হয়ে আছে। আর মেবি এখানেও অনেক পাথর ছিল, এগুলো সব খালি হয়ে এখন মরুভূমির মতো হয়ে আছে।
আর এই যে বাম যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই অংশটা একদমই পাহাড় দেখাই যাচ্ছে না, কয়েকটা আর এই পাহাড়টির মধ্যে দেখেন মেয়ে একদম পাহাড়ে গায়ে গায়ে
এটা জুলাইতে। আর আগস্টে তো এই যে পাঁচই আগস্টের পরে থেকে তো সবকিছু আমরা দেখতেছি যে সিলেটে কিভাবে লুটপাট হচ্ছে বা সবকিছু, কিন্তু জুলাইতেই ভালোভাবে শুরু হয়েছিল।
আর ওই অংশটা ইন্ডিয়ার যেটা দেখা যাচ্ছে যে মেঘ এত সুন্দরভাবে পাহাড়কে আচ্ছন্ন করেছে। আর একদম মেইন পয়েন্টে আমরা আসছি এখন। এই যে দেখেন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। সাদা পাথর অনেকে বলেন যে নাই, কিন্তু দেখেন অনেক পাথর আছে। সামনে আমি যখন আরেকটু আগাবো তখন দেখতে পাবেন আহ মেঘালয়ের দিক থেকে পানি এত সুন্দর নীল কালারের পানি আসতেছে পাথরের উপর দিয়ে। আর এই সামনে কিন্তু এই যে দেখেন বাড়ি ঘরের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু বিজিবি ক্যাম্প। আমি আমার বন্ধুরা সহ গিয়েছিলাম, যে বন্ধুরা সবাই নামতেছি আমরা। পানি প্রচন্ড ঠান্ডা ছিল ভাই যেহেতু, আর তখন বৃষ্টিও ছিল, পাথর কমতি ছিল না, প্রচুর পাথর, পাথরের জন্য পা ফেলা যাচ্ছে না। কত সুন্দর দেখেন, একদম পরিষ্কার পানি। আর ওই যে দেখেন পাহাড়টার উপরে মেঘ, এত সুন্দর। আর এইখানে এই যে একটু নিচের দিকে দেখেন কিভাবে ড্রেজার দিয়ে পাড়টাকে কেটে নিয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখাই, এই যে এটা, এটা, এটা কিন্তু বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্প সাদা পাথরের মূল পয়েন্টে এই যে বিজিবি ক্যাম্পটা এত সুন্দর। আমি যখন গিয়েছিলাম কয়েকদিন আগেই, জুলাইতে এত সুন্দর ছিল, পানি আসতেছে, সবকিছু ঠিক আছে, পাথর আছে, বিজিবি ক্যাম্প আছে, পাহারা দিচ্ছে, ওকে ফাইন। এর পাশেই দেখেন ওই সময় বিজিবি ক্যাম্পের পাশেই দেখেন ওই যে ড্রেজার দিয়া কাইটা অলরেডি শেষ। এই যে আমি জুম করছি দেখেন অলরেডি ড্রেজার দিয়ে কাইটা নিয়ে যাচ্ছে, কি করতেছে। আমিও হয়তো ভাবছিলাম যে ড্রেজার দিয়ে হয়তো এক পাশে ঘুরতেছে, পরে দেখতেছে না কিছু কিছু ট্রলার এখান থেকে এসে নিয়েও যাচ্ছে। পাথর, অনেক পাথর ছিল তখন। এখন গেলে কি অবস্থা আল্লাহ জানে। সামনে পাহাড়গুলো এত সুন্দর মেঘাচ্ছন্ন হয়ে আছে, চতুর্দিক পাথরের কমতি নাই ভাই। এত সুন্দর একটা জায়গায়, সবাই ওই জায়গায় যাওয়ার পরে পানিতে নামতে ইচ্ছা করবেই।